সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন শেয়ার করব, এমন একটি তথ্য যা আপনার জীবনকে বদলে দিতে পারে এবং এই সম্পর্কে বেশিরভাগ ডক্টররা এখনও অন্ধকারে রয়ে গেছে। অনেকেই বলতে শুনবেন যে তারা বলবে যে আমার চা কফির বদ অভ্যেস নেই। আসলে কি চা বা কফি খাওয়া কোনো বদ অভ্যেসের মধ্যে পড়ে, নাকি এটি আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী হতে পারে? রিসেন্ট গবেষণায় দেখা যাচ্ছে কফিতে থাকা ক্যাফেইন, যেটিকে আগে আগের দিনের ডক্টররা বা আগের দিনের রিসার্চে দেখানো হয়েছিল একটি কালপ্রিট হিসেবে, শত্রু হিসেবে, যা আপনার হার্টের রোগ সৃষ্টি করতে পারে, আপনার ব্লাড প্রেশারকে বাড়িয়ে দিতে পারে, আপনার অ্যাংজাইটিকে আরও বেশি খারাপ পর্যায়ে নিয়ে যেতে পারে, আপনার হার্ট পালপিটেশন বেড়ে যেতে পারে, লাইক বুক ধরফর করতে পারে, হার্ট রেট বেড়ে যেতে পারে ইত্যাদি নানাবিধ সমস্যা দেখিয়ে তারা মানুষকে এটি থেকে দূরে থাকার জন্য রেকমেন্ড করত। অনেকেই মনে করেন যে কফিতে থাকা ক্যাফেইন আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি আপনার ব্লাড প্রেশারকে বাড়িয়ে দিতে পারে, কিন্তু আসলে সত্যটা কি? মূলত কফি আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং গবেষণায় দেখা যাচ্ছে এটা আপনার হার্টের জন্য অত্যন্ত উপকারী। স্পেসিফিক্যালি যারা হার্টের রোগের ঝুঁকিতে রয়েছেন তাদের অবশ্যই নিয়মিত কফি পান করা উচিত। লাইক আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো বেশ কিছু গুরুত্বপূর্ণ গবেষণা যা এই বিষয়টা পানির মতো পরিষ্কার করে দিবে। লাইক জার্মানিতে করা এক গবেষণায় তারা দেখেছে মাত্র দশ দিন যদি কেউ একটানা কফি পান করে তাহলে তার হার্টের মধ্যে বিশাল পরিবর্তন আসে। তার হার্টের কোষগুলো, একজন বৃদ্ধ লোক যে একটানা দশ দিন কফি পান করার পর তার হার্ট এতটাই শক্তিশালী হয় যে একটি তরুণ হার্টের মতো ব্লাড পাম্প করতে পারে, শক্তি নিয়ে কাজ করতে পারে। এটা এই জন্য যে গবেষণায় দেখা যাচ্ছে আমাদের হার্টের কোষের মধ্যে প্রচুর মাইটোকন্ড্রিয়া রয়েছে, লাইক প্রায় পাঁচ হাজার মাইটোকন্ড্রিয়া রয়েছে। আপনি যদি আমার নিয়মিত দর্শক হয়ে থাকেন আপনি জানেন এই সকল এই মাইটোকন্ড্রিয়া আপনার কোষের মধ্যে শক্তি উৎপন্ন করতে কাজ করে। লাইক আপনি যে খাবার খাচ্ছেন সেগুলো শক্তিতে রূপান্তরিত হতে অবশ্যই সেটাকে মাইটোকন্ড্রিয়ার মধ্যে গিয়ে এটিপিতে কনভার্ট হতে হবে। আমাদের হার্টের কোষের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রোটিনের প্রয়োজন, এটাকে বলা হয় পি টোয়েন্টি সেভেন প্রোটিন, যেটা কফি খেলে কফিতে থাকা ক্যাফেইন মূলত আপনার হার্টের কোষের মধ্যে মাইটোকন্ড্রিয়ার মধ্যে পি টোয়েন্টি সেভেন প্রোটিনটিকে ডেলিভারি করতে সাহায্য করে, আপনার কোষের শক্তিকে বাড়িয়ে দেয়, হার্টের শক্তিকে বাড়িয়ে দেয়। লাইক গবেষণায় দেখা যাচ্ছে যদি আপনি নিয়মিত কফি পান করেন তাহলে আপনার হার্টে ব্লক হবে না এবং হার্টের যাদের ব্লক রয়েছে সেটা দিন দিন কমতে শুরু করবে। এটি আপনার হার্টের কোষকে অকাল মৃত্যু থেকে রক্ষা করে, অক্সিডেটিভ ড্যামেজ থেকে রক্ষা করে, আপনার হার্টের মধ্যে ব্যথা কমাতে সাহায্য করে এবং আপনার রক্তনালীর এন্ডোথেলিয়াল সেল সবথেকে ইনারমোস্ট লেয়ারকে প্রোটেক্ট করে এবং হেলদি রাখে। লাইক পপুলেশন স্টাডিজের মধ্যে দেখা যায় যারা নিয়মিত কফি পান করে তাদের হার্টে ব্লক হওয়ার ঝুঁকি অনেক কমে যায় এবং হার্টের রোগ থেকে মারা যাওয়ার ঝুঁকি অনেক কমে যায়। যেমন ব্রাজিলে করা এক গবেষণায় তারা তারা দেখতে পেয়েছে যারা প্রতিদিন মাত্র তিন কাপ কফি পান করে, নিয়মিত প্রতিদিন তিন কাপ করে কফি পান করে, তাদের হার্টে ব্লক হওয়ার ঝুঁকি, ক্যালসিফিকেশন হওয়ার ঝুঁকি অন্যদের তুলনায় প্রায় সিক্সটি সেভেন পার্সেন্ট কম।
এছাড়াও আরও অজস্র গবেষণায় একই ফলাফল দেখা যায়। লাইক একটি গবেষণায় দেখা যাচ্ছে যদি আপনি নিয়মিত কফি পান করেন, এটা আপনার ব্রেন হেলথকে এতটাই ভালো রাখে যে আপনার স্ট্রোকের ঝুঁকি কমে যায়, আপনার ডিমেনশিয়া বা আলঝেইমার্স হওয়ার ঝুঁকি প্রায় সিক্সটি থ্রি পার্সেন্ট পর্যন্ত হ্রাস পায়। So in other words, coffee আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটা আপনার লিভারকে ডিটক্সিফাই করে, আপনার লিভারের মধ্যে গ্লুটাথায়নের প্রোডাকশনকে বাড়িয়ে দেয় ডিটক্সিফিকেশনের মাধ্যমে, যার ফলে আপনার শরীরে ইনফেকশন ফাইট করার শক্তি বাড়ে। এটার অ্যান্টি এইজিং বেনিফিটস রয়েছে, কারণ নতুন গবেষণায় দেখা যাচ্ছে যে কফি গ্রহণ করলে এতে থাকা ক্যাফেইন আপনার শরীরের সবথেকে অন্যতম অ্যান্টি এইজিং অ্যান্টি এইজিংয়ের জন্য গুরুত্বপূর্ণ এনজাইমকে অ্যাক্টিভেট করে, যেটাকে বলা হয় এএমপিকে। এএমপিকে হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ এনজাইম যা মূলত আপনার কোষের মধ্যে গ্লুকোজকে বার্ন করতে হেল্প করে। এটি আপনার ডায়াবেটিসের জন্য, ডায়াবেটিস রোগীদের জন্য একটি অন্যতম মেডিসিন হিসাবে কাজ করে। সো ইন আদার ওয়ার্ডস, যদি আপনি আপনি আপনার এজিং প্রসেসকে স্লো করতে চান, আপনার হার্টকে সুস্থ রাখতে চান, রক্তনালীকে সুস্থ রাখতে চান, আপনি ডায়াবেটিসের ঝুঁকিকে এড়িয়ে চলতে চান, বা যদি আপনি ডায়াবেটিক বা হার্টের রোগী হয়ে থাকেন বা ব্রেনে কোনো সমস্যায় ভুগে থাকেন, তাহলে অবশ্যই প্রতিদিন চিনিবিহীন ব্ল্যাক কফি পান করুন। অবশ্যই ক্যাফেইন সেখানে থাকতে হবে, ডিকেফ খাওয়া যাবে না। এবং এটি ইনশাল্লাহ আপনাকে এনার্জি দিবে, আপনার শরীরকে উন্নত করতে সাহায্য করবে। নাও কেন কফি খেলে ব্লাড প্রেশার বেড়ে যায়? দেখুন, আপনি যখন এক্সারসাইজ করেন, কোনো ব্যায়াম করেন, তখন আপনার ব্লাড প্রেশার কিছুটা রেইজ করে। এর কারণে আপনার শরীরে অক্সিজেন দ্রুত ডেলিভার করতে হয়, আপনার হার্ট আরও দ্রুত কাজ করে, আপনার রক্তনালীতে কিছুটা প্রেশার অল্প সময়ের জন্য তৈরি হয়। এটা হেলদি, এটা হচ্ছে আপনার রক্তনালীকে স্ট্রং রাখার জন্য। লাইক আপনি যদি স্ট্রং থাকতে চান, আপনাকে ব্যায়াম করতে হয়। নিশ্চয়ই ব্যায়াম করাটা আপনার জন্য কষ্টকর এবং স্ট্রেসফুল, আপনি ঘামিয়ে যান, আপনার কাছে দুর্বল লাগে কিছুক্ষণের জন্য, তারপরে আপনার শরীরে শক্তি বৃদ্ধি পায়, আপনার কাছে প্রফুল্ল লাগে। ঠিক একইভাবে আমরা যখন আমাদের শরীরকে এইভাবে স্ট্রেসে ফেলি, যেটা আমাদের জন্য হেলদি, শরীরকে ফিট রাখার জন্য গুরুত্বপূর্ণ, কফিটা ঠিক একই রকম ব্যায়ামের মতো আপনার শরীরকে একটি স্ট্রেসে ফেলে দেয়, অল্প সময়ের জন্য কিছুটা ব্লাড প্রেশার বেড়ে যায়। এটা হচ্ছে এনার্জি, আপনার শরীরের মধ্যে এনার্জি আনলক হওয়ার ফলে হয়, এবং এটা কফির বেনিফিশিয়াল ইফেক্ট, কোনো ক্ষতিকর ইফেক্ট না। এরূপ ব্লাড প্রেশার যেটা বাড়ে কফি খাওয়ার ফলে সেটা ক্ষতিকর না, সেটা হচ্ছে একটা বেনিফিশিয়াল ইফেক্ট। যেমন আরও অনেক অজস্র প্রাকৃতিক মেডিসিন রয়েছে যেগুলো খেলে কিছুক্ষণের জন্য আপনার ব্লাড প্রেশার রেইজ হতে পারে, যেমন নায়াসিন, ভিটামিন বি থ্রি উচ্চ ডোজে নিলে আপনার কিছুক্ষণের জন্য ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, এরকম সিমিলার ইফেক্ট আসে। এবং অজস্র রিপিটেড স্টাডিজ দেখাচ্ছে এগুলো ক্ষতিকর ইফেক্ট নয়, যা আগের দিনে বিশ্বাস করা হতো কফি খেলে হাই ব্লাড প্রেশার হয়ে যায়, এটা সম্পূর্ণ ভুল। কফি আপনার ব্লাড প্রেশার সাময়িক সময়ের জন্য অল্প একটু বাড়াতে পারে, যেটা বেনিফিশিয়াল ইফেক্ট। এটা আপনার এন্ডোথেলিয়াল সেলসকে ভালো রাখে, আপনার আপনার ব্লক হওয়া প্রিভেন্ট করে, লাইক আপনার স্ট্রোকের ঝুঁকি কমে আসে, হার্টে ব্লক হওয়ার ঝুঁকি কমে আসে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমে আসে। So that's an excellent remedy for chronic diseases. So I will highly recommend you to drink at least three cups of coffee every day without added sugar. So that's it. যদি আপনি এই সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।